2,80,000 টাকা আপনার জন্য।
2,80,000, 2,80,000 টাকা এই দুম্বা।
2,80,000 টাকা। দুম্বা এর থেকে মারসকে মারসকে
আসলে দুম্বা সাধারণত দুষ্ট হয় বেশি না ভাই?
হ্যাঁ, গুতাইতে আসে, একবার চোখ বন্ধ করে গুতাইতে আসে।
আসসালামু আলাইকুম। দুম্বা দুম্বা কিনতে আপনাকে আর গাবতলির হাটে যেতে হবে না ভাই। দুম্বা আমাদের গাজীপুরে আছে, অনেক বড় সাইজের দুম্বা। গাজীপুর আমার বাড়ির কাছে যে দুম্বা আছে, এটা কিন্তু আমি নিজেই জানি না। সেলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। 70 কেজি লাইভ ওয়েট, 70 কেজি।
হ্যাঁ, 70 কেজি লাইভ ওয়েট। এই লাইভ ওয়েট পরে ভাই, দামাদামি পরে দুম্বা পেলেন কোন?
হ্যাঁ, দুম্বা এটা শখ করে পালছিলাম আর কি, আনছিলাম 2 বছর আগে।
এটা কোন আগে কই থেকে আনছিলেন ভাই?
এটা আনছিলাম ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে আনছিলেন, মিশরের দুম্বা।
এটা মিশরের দুম্বা। হ্যাঁ, মিশরের দুম্বা।
আচ্ছা ভাই, এই কত আছে ওজন, কত আছে?
70 কেজি, 70 কেজি, 70 কেজি।
70 কেজি লাইভ ওয়েট আছে, 70 কেজি। মাংস কয় কেজি হতে পারে ভাই?
এটাতে 70 কেজি লাইভ ওয়েট হলে আপনার 50 কেজি গোস হবে।
50 কেজি। বাহ, দুম্বা আমার কাছে ভাই ভাল লাগছে সেই দুম্বা দেখছি আমি জীবনে প্রথম খালি গাবতলির হাটে যায়, কিন্তু আমার বাড়ির কাছে যে দুম্বা আছে এটা কিন্তু আমি নিজেই জানি না ভাই।
50 কেজি।
কমেন্ট করেন আপনারা, একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই যে মাংসের থলি, এই যে মাংসের দুম্বার, এই যে মাংসের থলি গুলো দেখেন, এই যে মাংসের থলি, এই
হ্যাঁ, এই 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 দুম্বাটা যদি মনে করেন আমার কাছের মানুষ কেউ মনে করেন আমি কিনুম, তাহলে কত দাম এটার?
হ্যাঁ, আপনার লেগা 2,80,000 টাকা আপনার জন্য।
2,80,000। 2,80,000 টাকা এই দুম্বা।
2,80,000 টাকা দুম্বা। এর থেকে
আসলে গাবতলির হাটে যায় আমরা গতবার নিউজ করছি, এই দুম্বার দাম চাই ভাই 3.5 লাখ 4 লাখ টাকা।
হ্যাঁ চাইলে আমি তো বললাম 3.5 লাখ 4 লাখ টাকা দাম চা, দুম্বা।
হ্যাঁ, দাম চাই। এই ধরনের দুম্বা আমি দেখছি ভাই।
আমি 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 আমার আমার চাহিদা ছিল 3 লাখ টাকা দাম, আস্কিং প্রাইস ছিল 3 লাখ।
তার
যখন আপনি বলছেন আমি নিজে নিমু, এর জন্য আমি 20,000 টাকা কমাইয়া দিয়েছি 2,80,000 টাকা।
মানে আমি নিজে না নেই, আমার খুব কাছের যারা দেখবো, কারণ আমার তো ভাই দুম্বা কেনার সামর্থ্য নাই, কিন্তু আমার কাছের মানুষ আছে, অনেকেই অনেক শৌখিন মানুষ আছে, টাকালা মানুষ আছে।
হ্যাঁ, এর জন্য 2,80,000 টাকা, এর জন্য 2,80,000 টাকা।
2,80,000 একবারের এক রেট, এক রেট 2,80,000 টাকা।
আশি একবার, এটা এক রেট, বাটা রেট, বাটা রেট।
হ্যাঁ, বাটা রেট। তারা দুম্বা কিনতে চান, এই দুম্বা কিনলে আপনারা ঠকবেন না। এই ভাইয়ের এখানে গরুর ফার্ম, শখ করে এই দুম্বাটা ভাই পালতেছে,
এবং এর মধ্যে কোনো চর্বিও পাবে না। এটা সাইলেন্স, সাইলেন্স খাওয়াই, সবসময় সাইলেন্স খাওয়াইছি, আর হলো কাঁচা ঘাস খাওয়াইছি।
এর মধ্যে কোনো চর্বি নাই।
না, এটা তো চর্বি হবে না।
এই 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 দুম্বাটা ভাই যারা দুম্বা কেনার জন্য ইয়ে আছেন, আমি আমার নাম্বার পেজে আছে, সেলিম ভাইয়ের নাম্বার আমি ক্যাপশনে ফার্স্ট কমেন্টে আমি এই সেলিম ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো। কোনো দামাদামি হবে না ভাই, ঢুকে হেলান, ঢুকে হেলান, কোনো দামাদামি হবে না।
তুলো।
একদম 2,80,000 টাকা। এটা শুধু ব্যবসার জন্য না, এটা সেলিম ভাই শখ করে আনছিল এবং এটা বিক্রি করবেন। যারা শখ হিসেবে কুরবানি করেন, দুম্বা কিনতে চান, দুম্বা কিন্তু এটা কিনতে পারেন ভাই। সেই দুম্বা ভাই পছন্দ হয়েছে আমার দুম্বাটা।
গাবতলি বাজার হলে 4 লাখ টাকা চাইতো।
হ্যাঁ, একবার ভাই 3.5 লাখ টাকার নিচে এটা নামবই না গাবতলিতে, এটা 3.5 লাখ টাকার নিচে নামবো না ভাই।
না, গাবতলি 3.5 লাখ টাকা 4 লাখ টাকা দাম চাইতো। এই যে খাওয়ানোর আমার খাবার দেখেন, এই যে সাইলেন্স খাবার, এই যে খাবার ভুট্টা সাইলেন্স, এটা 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 যেতে কোনো চর্বি নাই, কোনো চর্বি হবে না।
এগুলা খাইতেছে তাই না?
এখানে আরো অনেক কিছু আছে, এগুলো আমরা দেখাইলাম না, এগুলো সেলিম ভাইয়ের সব শখের জিনিস। গরু আছে, গরু কিন্তু আমরা লাইভে দেখাইছি। কিনতে চান কোনো দামাদামি হবে না, একদম 2 লাখ আশি, দামি নাই। গরু কিনলে গরু আছে, অসংখ্য গরু আছে এখানে, গরুর মধ্যে দামাদামি আছে, কিন্তু দুম্বার মধ্যে কোনো দামাদামি নাই। দেখতে পারেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুটকা মার্কেট, ফুটিক মার্কেট বলে অনেকে, ফুটকা মার্কেট বলে। ফুটকা মার্কেট থেকে মুরাদপুর রুটে ঢুকলেই এই ফার্মটা আছে। ফোন দিলে আপনারা এখানে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
এই মারসকে মারসকে
দুম্বা সাধারণত দুষ্ট হয় বেশি না ভাই?
হ্যাঁ, গুতাইতে আসে, একবার চোখ বন্ধ করে গুতাইতে আসে।
গরুর জিনিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরুর জিনিস তো।
মানুষ দেখছে তো। এই তুমি এরকম করো কেন?
ভাই দুম্বাটার একটু শেয়ার করে দিন, আপনারা কমেন্টে মতামত জানায়েন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
দুষ্টাম করিস না, দুষ্টাম করিস না।